আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। বাংলাদেশের সমসাময়িক বিভিন্ন সমস্যা নিয়ে আমি আমার এই চ্যানেলে আলোচনা করে থাকি। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি, আপডেট ভিডিওগুলো পেতে পারেন সহজে। আর বন্ধুরা, আমি বিশ্বাস করি যে ভালো কাজের সাথে এবং কল্যাণমূলক কাজের সাথে সবাই ভালো মানুষই সম্পৃক্ত হয়। আপনার যদি আমার এই আলোচনা এবং আমার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আজকে যে বিষয়টি আলাপ করব সেটি হচ্ছে যে গত কয়েকদিন থেকে আমাদের প্রাক্তন নায়ক ইলিয়াস কাঞ্চনের কিছু একটা video ভীষণভাবে সমাজকে নাড়া দিয়েছে এবং তিনি একেবারে সরাসরি বৈষম্যহীন ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তাদেরকে বহিষ্কারের দাবি করেছে, তাদের সমন্বয়ক থেকে নাম বাতিলের দাবি করেছে এবং তিনি ডক্টর ইউনূস সাহেবকে রীতিমতো চ্যালেঞ্জ করে ওনাকে নামিয়ে দেওয়ার হুমকিও দিয়েছেন। অর্থাৎ এমন একটি হঠাৎ করে এমন একটি আচরণ ওনার কাছ থেকে আসলে আমি অন্তত আশা করিনি বা জাতীয় আশা করেনি। কারণ ওনার একটা সম্মান আছে, উনি একসময় প্রাক্তন নায়ক ছিলেন। আমি আমার ছাত্রজীবনে ওনাকে ওনার অভিনয় এবং ওনার অনেক ভালো ভালো অভিনয় পছন্দ করতাম। তো সেই অর্থে আমি মনে করি যে তার মতন একজন মানুষের হঠাৎ করে এই ধরনের রাজনৈতিক বক্তব্য এবং এভাবে ছাত্রদের বিরুদ্ধাচরণ করা এবং বর্তমান এই স্বৈরাচার বিরোধী নতুন সরকারের যে ভূমিকা, সেই ভূমিকায় একটি বাধাগ্রস্ত করবার মতন মানসিকতা নিয়ে video করাটা আমার কাছে ঠিক বোধগম্য নয়। আমরা যারা পুরাতন বাঙালি আছি বা পুরাতন রাজনীতিবিদ বা বিভিন্ন জায়গায় অবস্থান করছি, আমরা কেমন যেন ছাত্রদের উপর আমাদের অনেকটা বিদ্বেষী মনোভাব পোষণ করছে সবাই। কিন্তু মূলত একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে যে এই ছাত্ররাই দেশের ভবিষ্যৎ এবং এদেরকে এখন থেকে যদি আপনি সামনের কাতারে দেন তাহলেই তারা ভবিষ্যতে সুন্দর একটি দেশ উপহার দেবে এবং তারা সুন্দর কিছু দেবার মতন করেই কিন্তু একটা বিপ্লব করে দেখিয়েছে। এটার থেকেও যদি আমরা শিক্ষা অর্জন না করি তাহলে জাতি কোনোদিন ঘুরে দাঁড়াবে না। বিষয়টি লক্ষ্য করতে হবে এবং প্রত্যেকটা মানুষকে তার ওজন বুঝে কথা বলতে হবে। ইলিয়াস কাঞ্চন, আপনার সুনাম আছে, আপনি পরিচিত মুখ, কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি এতটা পরিচিত মুখ নন বা এতটাই শক্তিশালী নন যে আপনি ডক্টর ইউনূস, যিনি বিশ্বব্যাপী পরিচিত, তার কঠোর সমালোচনা করবেন এবং অন্যায়ভাবে। হ্যাঁ, এমন যদি হতো যে ন্যায়গতভাবে আপনি তার কঠোর সমালোচনা করছেন, সেটাও একটা প্রশ্ন ছিল। মাত্র 3 মাসে ইউনূস সরকারের এমন কোনো ভুল পদক্ষেপ দেখা যাচ্ছে না। বিশৃঙ্খলাটা কিন্তু এই বর্তমান সরকার এবং ছাত্ররা করছে না, করছে প্রাক্তন যারা ছিল, যারা গদি থেকে নেমে গিয়েও নামতে চায়নি, তারাই কিন্তু যে কোনোভাবে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবার চেষ্টা করছে। পাশাপাশি বিএনপির রাজনীতিও আসলে সঠিক নয়, তারাও পানি ঘোলা করে মাছ শিকার করবার চেষ্টা করছে। তো আমি সবাইকে বলবো যে দেখুন, আমরা এখানে দেশটা আমাদের, দেশের স্বার্থ রক্ষায় আমাদের অনেককে স্যাক্রিফাইস করতে হবে। যারা একসময় রাজনীতি করেছেন, আপনারা বিভিন্ন বছর থেকে রাজনীতি করছেন, অনেক বছর থেকে করছেন, 50 বছরের রাজনীতি করছেন, বৃদ্ধ হয়ে গেছেন, আপনারা এবার সরে দাঁড়ান, এবার ইয়ং জেনারেশনকে রাজনীতি করতে দিন। তারা নতুন রাজনীতি করছে, করুক, তাদেরকে উৎসাহিত করেন, কারণ তারা যেই অবস্থা থেকে দেশকে মুক্ত করেছে, এটা কিন্তু আমি আওয়ামী লীগের বিপক্ষে বলছি না, আওয়ামী লীগের পক্ষে আমার বহু বন্ধুবান্ধব আছে যারা আওয়ামী লীগ করে, বহু বন্ধুবান্ধব যারা বিএনপি করে। আমি সব সরকারের সাথে কাজ করেছি। আমি স্পষ্টত বলছি যে এখানে আওয়ামী লীগ বিএনপির ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে পুরো সমাজটা যেভাবে নৈরাজ্যের শেষ সীমায় পৌঁছে গিয়েছিল, লুট, তারাজ, খুন, খারাপি, গুম, এটা বিশ্ব মানে রেকর্ড হয়ে গেছে। বিশ্বে আমার মনে হয় না যে বিশ্বের কোনো দেশ এত ন্যাক্কারজনকভাবে, এত জঘন্যভাবে কোনো সরকার বা প্রশাসন এই সমস্ত অপকর্মগুলো করতে পারে। টাকা লুটপাটের তো কোনো সীমা রেখা নাই, প্রকাশ্যে লুটপাট হয়েছে। তো এই জায়গা থেকে ছাত্ররা দেশটাকে মুক্ত করেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন তাদের স্লোগান বিভিন্ন রকমভাবে তাদের ভুল হতে পারে, সেই জায়গাটা আমাদের উচিত হবে তাদেরকে ভুলটা সংশোধন করে দেওয়া, তাও নরম সুরে। নিশ্চয়ই তাদেরকে হুঙ্কার করে তাদেরকে নামিয়ে দিয়ে, তাদেরকে পিটিয়ে, তাদেরকে ভয় দেখিয়ে, এটা আমাদের নিজেদের মান সম্মান নিজেরাই নষ্ট করছি মনে করি আমি। কারণ ছাত্ররা এখন অনেক সচেতন, ওরা অনেক মেধাবী, ওরা বিশ্ব জানা লোক। আমরা যারা পুরাতন বাঙালি আছি তাদের আসলে একটু ভাবা উচিত যে এই মুহূর্তে ছাত্রদেরকে ক্ষমতা দিয়ে আমরা বরঞ্চ তাদের ঢাল হয়ে থাকার মতন অবস্থা আমাদের এখন থাকা উচিত তাদের ঢাল হয়ে। আমরা তাদের বিপদ আপদে আমরা বুকের রক্ত দেব তাদেরকে ঠেকানোর জন্য, এমনটি হওয়া উচিত। কিন্তু আমাদের দেশে সম্পূর্ণ বিপরীত। আমাদের দেশে বৃদ্ধরা যা হাঁটতে পারে না, লুঞ্জা হয়ে গেছে, তার নেতৃত্বের জন্য যুবক তার বুকের তাজা রক্ত দিচ্ছে। এই থিওরিকে পাল্টাতে হবে। ইলিয়াস কাঞ্চন সাহেব, আপনাকে আমি অনুরোধ করব যে আপনি অন্তত বিজ্ঞ একজন মানুষ, আপনার যদি কোনো মানে আপনার সম্মানটা আপনি নিজে নষ্ট করবেন, কারণ যদি আপনার টাকার জন্য এটা করে থাকেন, অনেকে বলছে যে আপনি টাকার জন্য এটা করেছেন, আসলে টাকার জন্য অনেক টাকা ইনকাম করে অনেক টাকা লুটপাট করে মানুষের আজকে কী অবস্থা, এর থেকেও তো আমরা শিক্ষা অর্জন করতে পারি যে ন্যূনতম চাহিদা মিটিয়ে যদি আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, দেশের সবারই ভালো থাকার অধিকার আছে। আমি রাস্তায় যারা থাকে, যে সমস্ত শিশুরা রাস্তায় থাকে, তাদের বাসস্থানের জন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে। পুরো জাতিটা কিন্তু 20 কোটি মানুষ কিন্তু খুব ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গেছে। এটাকে সম্মিলিতভাবে সবাই মিলে চেষ্টা করে এটা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। বরং এখন ডক্টর ইউনূসের সাথে সবারই একটি সব মানে ধৈর্য ধরা উচিত। আমার তো মনে হয় যে 3 মাসের যতটা আশা করছি, আমরা বিগত 15 বছরের শেখ হাসিনার কাছে এতটা আশা করিনি, বা এর আগেও বিএনপির কাছেও আমরা এতটা আশা করিনি, এতটা পাইনি, যা 3 মাসে আমরা আশা করছি। সবাইকে আমি অনুরোধ করব, একটু ভাবতে হবে। দেশটাকে একটা জায়গায় নিতে গেলে সবার সহনশীলতা দরকার, সবার মুখে লাগাম দেওয়া দরকার। সবাই আসলে আমাদের দেশে আইনও তো নেই, আইন থাকলে এগুলো করতে পারতো না, কারণ যে কোনো লোক যে কোনো কথা বলবার অধিকার রাখে না। এটা আসলে পৃথিবীর কোথাও নেই। বাংলাদেশে আমরা বলি যে আমরা পুলিশ অনেক কঠিন, আমি মনে করি না যে পুলিশ অনেক কঠিন। সরাসরি বলতে হয় যে পুলিশ আসলে কঠিন নয়, পুলিশ আমাদের দেশে অনেকটা লোভী। তো এই জায়গা থেকে ফিরতে হবে। দেশকে শাসন করার জন্য কয়েকটা শ্রেণীকে ভীষণভাবে কঠোর হতে হবে। পুলিশ, জজ যারা আছে এদেরকে এবং প্রশাসনে যারা কাজ করছে এদেরকে কঠোর হতে হবে, এবং সরকারকেও কঠোর হতে হবে। এত মানে লেজি সরকার বা এত মিনমিনে সরকার দিয়ে কিন্তু রাষ্ট্র, বাংলাদেশের মতো রাষ্ট্রকে শাসন করা কঠিন। এটা আমি বহুবার বলেছি, আবারও বললাম আজকে। তো আমার মনে হয় আমরা যদি সত্যিকারের দেশটাকে একেবারে ভয়ঙ্কর জায়গায় নিতে না চাই, একেবারে মহামারীতে হাজার হাজার কোটি কোটি মানুষের মৃত্যু না চাই, তাহলে আমাদের এখন সবারই একটু সংযম হওয়া উচিত এবং সবাই এই সরকারের পক্ষে একটু সহানুভূতি দেখিয়ে তাদেরকে কাজ করবার জন্য একটা সময় দেওয়া উচিত। তাহলে বোধহয় আমরা একটা সুন্দর কিছু ভবিষ্যতে আশা করতে পারি। এবং এটা খুব রাতারাতি আশা করা যাবে না, কারণ 53 বছর থেকে বাংলাদেশ কখনো উন্নয়নমূলক সামাজিক উন্নয়নে, কোনো মানুষের কল্যাণে এই রাষ্ট্র পরিচালিত হয়নি। লুট তরাজ একদম স্বাধীনতার পর থেকে লুটপাট শুরু হয়েছে, সেই লুটপাট এই পর্যন্ত চলেছে। এই জায়গা থেকে ফেরাতে আমাদের বেশ সময় লাগবে, কিন্তু সঠিক মানুষকে, সঠিক লোকজনকে নির্বাচন করতে হবে এবং এই যুব সমাজ, যারা মেধাবী যুব সমাজ, তাদেরকে সামনের কাতারে দিয়ে তাদের নেতৃত্বে দেশকে পরিচালনা করবার জন্য আমাদের সবাইকে তৈরি হতে হবে। সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে পুনরায় সাবস্ক্রাইব করবার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।